ঘড়িতে এখন 12:45 মতো বাজে, বেরিয়েছি ডাক্তারখানায়। চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। গেছিলাম নামকরা অভিনেতা কাম গাইনোকোলোজিস্ট বাসুদেব মুখার্জির চেম্বারে। গেছিলাম বিশেষ এক কারণে ডাক্তারি পরামর্শ নিতে। কলকাতার যা জ্যাম, সময়ে পৌঁছতে পারবো কিনা সেটাই ভাবছিলাম। বাড়ি থেকে বেরিয়েছি একটার সময় করে, তাও রাস্তায় যা জ্যাম, ভেবে উঠতে পারছিলাম না যে কখন পৌঁছাবো। শহরের অলিগলি যেমন বোঝা শক্ত, তেমন আবার ওখানকার এই বাড়ির মানুষজন তার পাশের বাড়ির মানুষজনকে চেনে না। চেনে না নাকি চিনতে চায় না, সেটা বলা বড় দায়। গ্রামে আবার এই দিক দিয়ে সুবিধা, সারা পাড়ার মানুষজন একে অপরকে একেবারে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরোটাই জানে। সেই বেশি জানাতেও আবার গ্রামের মানুষজনকে অনেক সময়তেই বিপদে পড়তে হয়। যাই হোক, অবশেষে 3টে নাগাদ আমরা ডাক্তারখানায় পৌঁছালাম। তারপরে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, কিছুক্ষণ ওয়েটিং লিস্টে ছিলাম। তারপরে নিজেদের নাম আসার পর গেলাম, ডাক্তারের থেকে কিছু পরামর্শ নিয়ে ফিরে এলাম বাড়িতে। বাড়িতে ফিরতে ফিরতে ওই 7:45 মতো হয়ে গেছিলো। ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ভেবেছিলাম রাতের ডিনারটা বাইরে থেকেই আজকে সেরে নেবো। কিন্তু ওই যে আমার মন মানতে চায় না। রাস্তায় ফিরতে ফিরতে দুজনের মধ্যে আলোচনা হলো, যাই হোক যত দেরি হোক না কেন খাবারটা বাড়িতে গিয়েই বানিয়ে নেব। এমনটা নয় যে একদমই বাইরের খাবার খাই না, তবুও কেন জানি না আমার বাড়ির খাবারটা সবথেকে বেশি ভালো লাগে। ফেরার সময় একেবারে দোকান থেকে 500 মতো চিকেন নিয়েই বাড়িতে ঢুকলাম। রাস্তায় আস্তে আস্তেই প্ল্যান করে নিয়েছিলাম আজকে একটু চিকেন কষা, দই চিকেন কাবাব, আরও পেঁয়াজ পাতা এনেছিল, সেই পেঁয়াজ পাতার পরোটা বানাবো। তাই এসেই হাত মুখ ধুয়ে চলে গেছি রান্নাঘরে, আর চেঞ্জ কিছু করা হয়নি। ও হাতে হাতে একটু হেল্প করে দিয়েছিল। আর চিকেনের জন্য মশলাটা বানিয়েছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা, তো সেটা একবারে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আলু ভেজে রেখেছিলাম, কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে একটু কষিয়ে বড় বড় করে কেটে রাখা টমেটোটা দিয়েছি। তারপর ভেজে রাখা আলু আর মাংস, তারপর সমস্ত কিছু মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর চিকেন মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে সামান্য একটু জল দিয়ে কম আঁচে ঢেকে এটাকে হতে দিয়েছি। ভালো মতো কষানোটা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে আরও কিছুক্ষণ মাংসটা হলে নামিয়ে নেব। মাংসটার দিকে যতক্ষণে হচ্ছে তার মধ্যে আবার পেঁয়াজ পাতাটাও একটু কুচিয়ে কেটে রাখছি, পেঁয়াজ পাতার পরোটা বানাবো বলে। ও 2-3 দিন আগে এটা কিনে নিয়ে এসেছে তো, তাই এক দুটো পাতা দেখছি একটু হলুদ হলুদ মতো হয়ে গেছে, সেগুলোই ফেলে দিলাম। এবার জলে ধুয়ে একটু ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি। মাঝে মাঝে আবার চিকেনটা একটু নেড়ে দিচ্ছি যাতে কড়ার মধ্যে লেগে না যায়। মাংসটা যদি একটু ভালো মতো কষিয়ে নাও, তারপরে জল দিয়ে আর বেশিক্ষণ করতে লাগে না। মাংস কষানোটা যত ভালো হবে তার স্বাদটাও আরও বেশি ভালো লাগবে। পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি আর লবণ আর একটু জোয়ান হাতে ঘষে আটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ পাতা তো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, ওটাই আটার মধ্যে দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নেবে। প্রথমেই জল দিয়ে দেবে না, পেঁয়াজ পাতার থেকেও দেবে একটু জল ছাড়বে আটা দিয়ে মাখার সময়তে। প্রথমে যদি জল দিয়ে দাও তাহলে দেখবে একদম নরম হয়ে যাবে।
আটাটা মেখে লেচি কেটে রেখে দেবো। ওইদিকে আটা মাখতে মাখতে দেখলাম মাংসটাও কষানো হয়ে গেছে ভালো মতো, পরিমাণ মতো জল দিয়ে আবার ওটাকে ঢেকে দিয়েছি। আটা থেকে একটু মিডিয়াম সাইজ করে লেচিটা কেটে নিয়েছি, দুজনের জন্য 5টা মতো হয়েছে। 5টা মতো হয়েছে বলতে ওই রকমই পরিমাণটা নিয়েছিলাম, ওর জন্য 3টে আর আমার জন্য দুটো বরাদ্দ থাকে। তবে বলে শুনেছি 3টে দিতে নেই, তাই ওকে খাবার আগে মানে দেওয়ার সময়তে একটা থেকে একটু ছিঁড়ে রেখে দিই। মাংসটা ওই দিকের গ্যাসে বসিয়ে দিলাম, কম আছে ওটা হতে থাকুক, আর এই দিকে এক এক করে পরোটাগুলো ভেজে নেব। ডাক্তারখানায় গেছিলাম কেন, কী কারণ তা তোমরা আস্তে আস্তে আমার ভিডিওতে দেখতে পাবে। যখন আমি ডেলি ব্লগ শেয়ার করছি তখন সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে হ্যাঁ অবশ্যই একটা নির্দিষ্ট সময়ে। কিছুটা তোমাদের বলে রাখছি, দুজনের টেস্ট করতে দিয়েছি, ওই ব্লাড গ্রুপ মানে ব্লাড রিলেটেড সমস্ত কিছু টেস্ট করতে দিয়েছে ডাক্তার। বাদ বাকিটা না হয় আস্তে আস্তে অন্যান্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। সময় তো আর বয়ে চলে যাচ্ছে না, যখন ডেলি ব্লগ করা শুরু করেছি অবশ্যই তোমাদের সঙ্গে সমস্ত কিছুটা শেয়ার করব। ভালো সময় এলেও যেমন তোমাদের সঙ্গে তুলে ধরবো, ভাগ করে নেবো সেই জিনিসটা, তেমন খারাপ সময় এলে যে লুকিয়ে রেখে দেবো এমনটা নয়, সেটাও তোমাদের সঙ্গে ভাগ করে নেবো, তাহলে আমার মনটাও হালকা হবে। কথা বলতে বলতে দেখো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করেই ভেজে রেখেছি। এদিকে চিকেন কাবাবটাও বানিয়ে নিয়েছি। চিকেন কাবাবটা না বাড়িতে আনা একটু দই পড়েছিল, সেই দই আর সর্ষের তেল, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু চিকেন মশলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। সেটাই যে তাওয়াতে পরোটাগুলো ভেজেছিলাম ওটাতে একটু সাদা তেল দিয়ে লো আঁচে রেখে ঢেকে কাবাবটা হতে দিয়েছি। এবার পেঁয়াজ পাতা যে পরোটা করেছিলাম সেটা একটু কুচিয়ে রেখেছিলাম, ওইটাই ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, সামান্য একটু ধনেপাতা দিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে একটা রাতের ডিনারে জমজমাটি খাবার তৈরি করে নিয়েছি। কষ্ট একটু হলো বটে, তবে এরকম কষ্ট 100 বার করতেও রাজি আছি যদি খাবারটা সুস্বাদু আর এরকম বাড়ি হয়। আর এই খাবারটাই আমার সবথেকে বেশি পছন্দ হয়, তাই একটু কষ্ট হলেও কষ্ট করে এগুলো বানিয়ে নিয়েছি। দই চিকেন কাবাব, চিকেন কষা আর পেঁয়াজ পরোটা। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিও।